কা লটকল কত নিছো?
কিনছি হ্যাঁ
হ্যাঁ
পঁচাত্তর করে,
পঁচাত্তর করে কা? তাহলে কা আপনারটা ঠিক আছে কা, সবাই একশো করে নিছে না হস্ত হয়েছে কা।
পঁচাত্তর টাকা করে।
দর্শক বন্ধুরা দেখেন পানি বাড়ছে মাশাল্লাহ, অনেক ভালো লাগতেছে কা। আমার পানি বাড়লে ভালোই লাগে। ওই দেন একটা আশের রং করে থুয়ে দিছি সিনিয়র লেগে। দর্শক বন্ধুরা মোটামুটি বেচা কিনা হইতেছে। বন্ধু কি ধরন লাগবো নি ভাই? মহিষটা কত নিছো? এক লাখ ষাট হাজার। আর কা এই মহিষটা কত নিছে?
এটা অষ্টআশি।
এটা অষ্টআশি হাজার। ভাই নাইকাটা কত?
এক লাখ পাঁচ হাজার দাম হয়েছে।
এক লাখ পাঁচ হাজার দাম হয়েছে। ভাই লটকল কত?
ভাই এ দুই কেজি আনছি সত্তর টাকা।
দুই কেজি সত্তর টাকা আপনি হস্তায় নিছে না ভাই? সবাই চল্লিশ টাকা নিতে নিচে নিতে আসছে না। দর্শক বন্ধুরা এইসব যে নাইলা খেতার ফানি ফানির মধ্যে মাছ থাকে বেশি। জায়গাটা কত সুন্দর দেখেন, সেরকম একটা ফিলে এই জায়গা। এ ভাই কত হয়েছে এটা? একষট্টি হাজার মার্শাল্লাহ, পুরা দেশি জাকানা কানাইকা। কা লটকল কত? একষট্টি। আপনি এটা কা বেচছেন না? পরে ভাই কালামানিকটা কত?
কালামানিকটা ভাই বিরাশি।
বিরাশি মার্শাল্লাহ। নাই কে নাকি? হ্যাঁ এটা কত ভাই? ছিয়ানব্বই। আর লাল লালটা বেচছেন না কা?
কত দাম হয়েছে ভাই?
দর্শক বন্ধুরা এখন আছি আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার বাইশ মৌজার। এটি কি কা গাব? আরে গাব নিয়ে কেরবেন, জালও দিবেন। আর কা কচুটা কত হইছে কা?
পঁচাত্তর টাকা।
এটা কি আপনার তো বড় নিতে আইছে কা?
মাশাআল্লাহ, আমার তো অমর মনে হয়
দিয়েছে। হ্যাঁ ফাতা মাথা কেটে লেছে কা, নাইলে আপনি আপনি হুমান আপনার উঠে গেল। এ এটা কত? এটা কত? এটা এক লাখ। হ্যাঁ সাড়ে পঁয়ত্রিশ হাজার। ভালো হয়েছে। আর এটা এ গাই বাছুর কত কা? পাঁচ পঞ্চাশ কা, ভালো হয়েছে কা। কত নিছে? ছয়শো টিয়া। মেয়াগুনি কাঠ কা। আপনার কাঠটি কত নিছে? এটাও ছয়শো, টেবিলটাও ছয়শো। কা ম্যাজিক জাল কত?
ভাই দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা। ছয় হাজার টাকা নিছে দুই তিনটা, তিনটা চার হাজার টাকা। তাহলে ঠিক আছে ভাই। এই দুইটা কত হইছো? শুধু আশি হাজার মাশাল্লাহ। দেখেন দর্শক বন্ধুরা সুন্দর একটা কোয়ালিটির বাছুর আছে। দর্শক বন্ধুরা এখন আছি আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার বাইশ মৌজা হাটে। তো দেখেন দর্শক বন্ধুরা অনেক পানি বাড়ছে। এই যে আগে এদিকে শুকনা ছিল, পানিতে টইটুম্বুর হয়ে গেছে গা, পানি পুরা বাইশ মৌজার গোড়াত গেছে গা। আর দেখেন আরেকটা জিনিস সবচেয়ে অবাক করা জিনিস, বাইশ মৌজা কিন্তু নৌকা রাস্তা দাঁড়ে। এই দেখেন আইতাছে নৌকা। এ কা রাজহাঁসটা কত নিছে? মরে গেছে গা। আরে আইতে লসে গেল কার
যা গেলে
ভাই। কত হয়েছে এটা? আট হাজার। কেউ ভাই কত হয়েছে? সাতাত্তর হাজার। লগে এটা বোনাস, বোনাস গাই বাছুর সাতাত্তর হাজার। আর এটা এটা কত?
দেয়া বছর দেয়া বছর
হ ভাই, ভিডিও করতেছি ভাই, ভালো আছেন ভাই? এই যে আল্লাহ আল্লাহ ভালোই রাখছে ভাই, আলহামদুলিল্লাহ।
কিনা লাইছি এক লাখ এক লাখ ষাট হাজার।
কত টাকা কিনছেন? এক লাখ ষাট হাজার। ওই যে কত সিলিটি মসজিদ নিছে। হ্যাঁ, সরাইনা সিং। হ্যাঁ, ভালো ভালো হয়েছে ভাই। আচ্ছা, আল্লাহ হাফেজ। দর্শক বন্ধুরা, বাইশ মজার বাজারের ধারে দেখেন নৌকায় উঠছে। এই দেখেন নৌকা, কত সুন্দর নৌকা, একটু জুমদা দেখাই। হ্যাঁ হ্যাঁ, নৌকা তো ঘুরতে তো মজাটা লাগলো। এ বন্ধু, এ এ মজু কত টাকা কিনছ? বিশ টিয়া হস তুই ভাই। কত হয়েছে এটা
বেশি নাই।
ভাই? দাম কত হয়েছিল ভাই? আটান্ন। দর্শক বন্ধুরা, এই দেন ফানি এই জায়গাতে আছে এই সপ্তাহে, আমরা আগামী সপ্তাহে মাপ দিব যে ফানি কোনো আছে। দর্শক বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেন তো তারা আপনারা আমার লগে মাপ দিয়ে রাখেন। এই দেন এখন রাস্তা হুক না, মানে আগে হইতেছে। কা কত এটা? এটা বান্ন। আর এটা কা সাইডটা কত নিছে? ষাট হাজার করে। ষাট হাজার পাঁচ পঞ্চাশ মনে হয়। যাক ভালো হয়েছে ভাই। জোড়াটা কত হয়েছে ভাই? ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ দিই তো।
দেন ভাই, ধন্যবাদ ভাই। দুইটা কতটা কিনছেন?
দুইটা কিনছি এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার। যাক ভাই, ভালো হয়েছে, সুন্দর হয়েছে। এটা কত নিছে ভাই?
এটা ভাই পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। দেখা হ্যাঁ, দেখা ভালো হয়েছে। আর যাইব কোকা?
যাইব মৌসি।
মমি সিং যাইব। আর এটা কত হয়েছে কা?
টাকা সত্তর।
সত্তর হাজার। কা এটা কত? লালের লাল পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ। পাঁচ পঞ্চাশ।
মাশাল্লাহ, সুন্দর হয়েছে। দর্শক বন্ধুরা দেখেন, এই বাইশ মজা আসলে আসলে অনেক ভালো লাগে। কাহা কত হয়েছে এটা? এই বেটা করতে পারবো কাহা কি নিতেছে? হাম্বা ভালো নি? হ্যাঁ, এ কাহা জাকানা কাটা কত হয়েছে কা?
জায়গা না ওই যে আপনার দুটা মিলে ও আর কাজ
আর একটা কত কা? এ কা আপনি এটা কত টাকা কিনছেন? তিয়াত্তর। এ কা জোড়াটা কত?
জোড়াটা হইলো পাঁচাশি।
পাঁচাশি। যাক কা আপনি দামটা কইতে আছেন, হিলে কইতে কইতে দাম কইতে কইতে বাইক গেছে গালাই দিলে। এ কাহা কাডলটা কত হয়েছে?
এখন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। কত নাকি এমন একটা কাডল কা দুইশো টাকা নিছে।
কারণটা তো সস্তা হয়েছে মাগনা।
হ্যাঁ, কাডলটা হস্তে হয়েছে।
অত গরম হয়েছে কাকা, কারণটা কেমন আইবো?
এটি তো কা কইতাছি কা ফানিত নাই মিয়া কা হরে কাডল খান লাগবো।
ও না আমারে
গাড়িটা নিছি কা ভালো হয়েছি নি।
হ কা গাই দেখা ভালো হয়েছে আল্লাহ দিলে।
হ্যাঁ, ওর মনে করো এবার তিন কেজি দুধের কথা কয়ে দিছে।
কিনাতে বলেছি।
হুম, না এটা আল্লাহ ভরসা কা।
ওর আমার নসিব দেখা যাক আল্লাহ কি করে। আট লইছে একটা দাম লইছে পাঁচচল্লিশ টাকা।
গেছেন কে কইরা?
তিন কেজি কইছে তইলে কা বেশি কইছে না, অনেকে কা দশ পনেরো কেজি কয়, ফরা বাই তিন না দুই কেজি
হ্যাঁ হ্যাঁ,
এবারে কয়বারে কইছে আপনারা ভাগ্য।
তিন কেজি হয়। হ্যাঁ হ্যাঁ, না এটা কা বেড়ায় সৎ লোক কা।
এবার বাটপারি করতেছে না আমার লগে।
এ বন্ধু রাজাস কত নিছে? আঠারোশো।
গুলার গুলার পানি অর্থাৎ হ্যাঁ, মানে মানে তো আরো তো গুলা উঠা তো ওই উঠা আমরা তো।
বুঝলা হইলে খেলাটা খেলাটা বুঝলা হইলে যদি গাংটা গভীর না হইতো তো বেলা বর্গে বাসটা।
হুম হুম।